ব্যাংকের লেনদেনে নতুন সময়সূচি ঘোষণা। সরকার ঘোষিত অফিস সময়ের সঙ্গে তাল মিলিয়ে ব্যাংকের লেনদেন নতুন সময়সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। ঈদের পর থেকে নতুন সময়সূচি অনুযায়ী ব্যাংকের লেনদেন ও অফিস কার্যক্রম চলবে। নতুন নিয়ম অনুযায়ী আগামী উনিশে জুন থেকে ব্যাংকগুলোর লেনদেন শুরু হবে সকাল দশটায়, যা চলবে বিকেল চারটা পর্যন্ত। আর ব্যাংকগুলোর অফিস খোলা থাকবে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে। এখন ব্যাংক লেনদেন হয় সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত এবং ব্যাংকগুলোর অফিস চলে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সেই হিসেবে ব্যাংক লেনদেন আধা ঘন্টা ও অফিস এক ঘন্টা বেশি সময় চলবে। রোববার নয় জুন বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশন থেকে এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, সরকার ঘোষিত অফিস সময়সূচি অনুবর্তনের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উনিশে জুন থেকে নতুন সময়সূচি অনুযায়ী ব্যাংক কার্যক্রম পরিচালিত হবে। ব্যাংকের কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারা ক্ষমতাবলে এ নির্দেশনা জারি করেছে কেন্দ্রীয় bank. Sohel, A K S T V.
Subscribe my YouTube channel.